আজকে একটু আগে রিসেপশন থেকে আসলাম, ইতি রিসেপশন ছিল অ্যান্ড আজকে আমাদের লাস্ট প্রোগ্রাম ছিল, তো এই তো আসলাম আপনাদের সাথে জাস্ট একটু আড্ডা দিতে। সো যারা যারা জয়েন করছেন সবাই একটু জয়েন করে কমেন্ট করে ফেলবেন যে আপনারা কি আমার লাইভটা ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পারছেন কিনা। সো অলরেডি আপনারা আমার রিসেপশনের লুকও দেখে ফেলেছেন, আমি অলরেডি ফুল লুকের পিকচার এগুলো পোস্ট করেছিও, যারা যারা এখনো দেখেনি যে দেখে আসতে পারেন, আমার প্রোফাইলেই আছে। সো কি অবস্থা, কেমন আছেন সবাই? অনেকদিন পরে আসলাম জাস্ট একটু আড্ডা দেওয়ার জন্য সবার সাথে, একদম চিটচ্যাট একটা লাইভ। আর এটা যেহেতু আমাদের নতুন পেজ, অ্যাকচুয়ালি অন্তরাস লাইফস্টাইল যে পেজটা আমার, এটা আমার নতুন পেজ। সো আমি এখন যথেষ্ট পরিমাণে ট্রাই করি এই পেজের মধ্যেই রেগুলার থাকা, আপনাদেরকে বিভিন্ন ধরনের আপডেট দেওয়া। আর এটা কিন্তু আমারই পেজ, কজ অনেক অনেক ফেক পেজ আমার আছে যারা ওপেন করে রাখছে, বাট এটা কিন্তু আমার রিয়েল পেজ। সো এই জন্য আর কি আজকে এটা থেকে লাইভে আসলাম। আচ্ছা, ইতি আপু কোথায়? আপু ইতি আপু কোথায়? ইতি আপু থাকবে ওর শ্বশুর বাড়িতে এখন, ওর কালকেই বিয়ে হয়ে গেছে। সো আজকে অবশ্যই শ্বশুর বাড়ি, কালকেও আসবে, যেহেতু কালকে আড়াই দিন হবে, ও এই বাসায় আসবে, ও অ্যান্ড ওর হাজব্যান্ড আসবে এই বাসায়। অনেক সুন্দর লাগছে আপু, thank you, thank you so much. হুম আপু ওকে। সো অলরেডি অনেকেই আপনারা সবাই হচ্ছে অনেক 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 ভালোবাসা দিয়েছেন আমাদের রিসেন্ট যে প্রোগ্রামটা হলো, সেটা হচ্ছে ইতি আর তালহার বিয়ে। সো প্রত্যেকটা প্রোগ্রামই অনেক ভালো গিয়েছে, ভালো কাটছে, অ্যান্ড সব কিছুর মানে যেভাবে প্ল্যান ছিল ওভাবে হয়েছে, অনেকগুলো হয়ও নাই, বাট এটাই হয় আসলে, সব প্ল্যান তো সবসময় সবভাবে সাকসেস হয় না, একটু একটু মিসটাপ হয়। আমাদের আরও অনেক কিছু প্ল্যান ছিল, অনেক কিছু করতে পারি না এই সময় স্বল্পতার কারণে, বাট আলহামদুলিল্লাহ সবগুলো ইভেন্ট খুব সুন্দরভাবে একদম সাকসেসফুলি শেষ হলো। অনেক সুন্দর লাগছে আপু, thank you. আর আমি আমার প্রত্যেকটা ইভেন্টে, মানে ইতির প্রত্যেকটা ইভেন্টের লুক আমি কিন্তু আনমন আনমনস থেকে নিয়েছি। হ্যাঁ, আমার আপনার পেজ ভিজিট করলেই পাবেন, আমার প্রত্যেকটা লুক আমি আনমনস থেকে নিয়েছি। আর আমার প্রত্যেকটা লুকই আমার স্পেশালি খুবই ভালো লাগছে। যেমন আজকেরটা আমি একদম সিম্পল একটা শাড়ি পরেছি, একটা কি বলে একটা ডায়মন্ড কাট চোকার পরেছি, অ্যান্ড হালকা একটু চুড়ি, আর আমার শাড়িটা একটু সিলভার পার্পেলিশ টাইপ, খুবই সুন্দর। আর তারা প্রত্যেকটা লুক আমাকে খুব সুন্দর করে ক্রিয়েট করে দিয়েছে। আর আনমনস হচ্ছে আমার ফেভারিট, অ্যান্ড স্পেশালি আনমন আপু হচ্ছে আমার ফেভারিট মেকআপ আর্টিস্ট, আর তার প্রত্যেকটা লুক আমার অনেক ভালো লাগে। সো ইয়া, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? মাশাআল্লাহ অনেক কিউট লাগছে তোমাকে, thank you so much আপু, তোমাকে অনেক সুন্দর লাগছিল, thank you, তোমাকে খুব সুন্দর লাগছে আপু, thank you. এত রাতে লাইভ কেন? এত রাতে লাইভ আসলাম জাস্ট এমনি চিটচ্যাট একটা লাইভ করার জন্য। আসলে আরেকটা ব্যাপার সেটা হচ্ছে একটা যেটা আপডেট দিব আপনাদেরকে, আমাদের সানফ্লাওয়ারে কিন্তু এই কয়েকদিন ইভেন্ট চলাকালীন almost ten days, actually ten ডেজের মতো হচ্ছে একটা অফ ছিল, লাইক অনলাইন কোনো অর্ডার নেওয়া হয়নি, শপও অফ ছিল এর মধ্যে এক দুই দিন। আর আমাদের নতুন শপ কমপ্লিট হয়ে গেছে, বাট নতুন শপের ওপেনিং হবে নেক্সট মান্থ। কেন নেক্সট মান্থ হবে সেটা আপনারা জানতে পারবেন। আপনারা I guess অনেকে জানেন অলরেডি যে আমি রিসেন্টলি আমার একটা ফ্লাইট আছে, কোন দেশে এখনো বলবো না, বাট এটা আমাদের অলমোস্ট আরও তিন চার মাস আগে থেকে এটা প্ল্যান করা, টিকিট বুক করা, সবকিছু করা। সো ইতি ডেটটা এরকমভাবে পড়ে গেছে, এখন আমি আসলে স্টেও করতে পারতেছি না। আসলে আরও ছোটো ছোটো যে বাসায় প্রোগ্রামগুলো হয়, যেমন জামাই বাজার করা, করে আনে যে আসলে, তারপর ইতিদেরকে নিয়ে আসা, এগুলো তো আমার অ্যাটেন্ড করার বা থাকার অনেক ইচ্ছা, বাট আসলে আমার ফ্লাইটের কারণে কোনো কিছু সম্ভব হচ্ছে না। আমার অনেক খারাপ লাগতেছে, বাট কি করবো।
আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. Rakib ভাইয়া কই আপু? রাকিব ভাইয়া হচ্ছে বাসায়, অ্যান্ড ও আসলে এই কয়টা ইভেন্ট অ্যাটেন্ড করে ও অনেক অসুস্থ হয়ে গেছে। স্পেশালি আমি নিজেও অনেক অসুস্থ, দেখেন আমি আজকে লেন্সও পরি নাই, কালকে আমি সারা রাত ঘুমাই নেই, আজকে দু মানে সরি সরি গতকাল দুপুর সাড়ে এগারোটার দিকে আমি ঘুমাইছি, জাস্ট অনলি আড়াই ঘন্টার একটা ঘুম দিছি। ঘুম থেকে উঠে আবার অন্য অন্য যা যা কাজ ছিল সব কিছু করছি, করে টোরে আবার স্যালনে গেছি, রেডি হয়েছি, রেডি হয়ে আবার ইভেন্ট অ্যাটেন্ড করছি। সো অনেক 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 টাফ একটা সময় গেল আমাদের এই লাস্ট কিছুদিন, বাট আলহামদুলিল্লাহ অনেক ভালো গেছে। অ্যান্ড ছোটো বোনটার বিয়ে হয়ে গেছে, আশা করি ও সবসময় এভাবে হাসি খুশি থাকে যাতে, এটাই। আপু তোমার গলায় যে একটা চেন পরা ওইটা কই থেকে এনেছো? গোল্ডের? কোন চেনের কথা বলতেছেন অ্যাকচুয়ালি আমি বুঝতে পারছি না। ধন্যবাদ আবু, thank you, অসম্ভব সুন্দর লাগছে, thank you so much, তোমাকে আমার অনেক ভালো লাগে, thank you thank you. অনেকেই জয়েন করেছেন আমার সাথে এত রাতে জয়েন করার জন্য সবাইকে অনেক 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 thanks. আমি জাস্ট এমনি একটু রেডি ছিলাম, আর আমাদের সানফ্লাওয়ার আমার মানে বিজনেসের একদম যাতা অবস্থা, আমি কয়েকদিন তো একদমই সময় দিতে পারিনি, তো দ্যাটস আমি ভাবলাম যে কেননা আপনাদের সাথে জাস্ট একটা চিটচাট লাইভ করি অ্যান্ড জানিয়ে দিই যে আমাদের কাল পরশুর মধ্যে আমাদের সব অনলাইন অর্ডার এগুলো হয়তো বা ওপেন হয়ে যাবে, পেজে জানানো হবে। মেনলি হচ্ছে আমাদের অফিস শিফট হয়ে যাচ্ছে, যেহেতু আমার আগের সপ্তাহ ছোটো ছিল, আর আলহামদুলিল্লাহ এখন আমি একটু